জ্যাকি এখন যাচ্ছে বাজারে বাজার করতে। এই যে দেখতে পাচ্ছেন পিঠে জলের বোতল নিয়ে নিয়েছে যাতে বাজার করতে গিয়ে জলের তেষ্টা না পায়। আর এই যে ব্যাগ রয়েছে, এখন যাচ্ছে জ্যাকি বাজারে। আসুন দেখি কিভাবে ও বাজার করে।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। মৃণাল স্যার।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
আমরা এখন চলে এসেছি STV বাংলা থেকে মানস দত্ত মহাশয়ের বাড়িতে। দেখতেই পাচ্ছেন যে কেন এসেছি, বুঝতে পেরেছেন তো? এই যে ছোট সদস্য বাড়ির এত মিষ্টি, এর জন্য আমরা আজকে STV বাংলা থেকে চলে এসেছি ওনার বাড়িতে। আচ্ছা, কত বছর ধরে রয়েছে আপনার কাছে?
9 বছর, একদম ছোট থেকে। ও জন্ম, ও এসছে জানুয়ারি 20 তারিখে ঢুকেছে আমাদের বাড়িতে। অ্যাকচুয়ালি ওর জন্ম হচ্ছে ডিসেম্বর মাসে 20-তে, এক মাসের মাথায় ও বাড়িতে এসছে আমার সাথে।
সমস্ত কিছু আপনারা, মানে যা কিছু করার সব আপনিই করেন?
সব সময় ও আমার সাথে। এখন ও থাকতে থাকতে ও এমন হয়েছে ওর সাথে, ওর জীবনটা যেন আমার মধ্যেই রয়েছে। আমাকে ছাড়া ওর খাওয়ার সময় ও খাবে না, যতক্ষণ আমি খাবো না ততক্ষণ ও খেতে বসবে না। খাবো আমি, খাবে, খেতে বসলে তারপর ও খাবে। ও জানে যে আমার খাওয়া হয়ে গেছে তখনই খাবে, তারাই খাবেই না। সকালবেলা খায় হচ্ছে ও রুটি, রুটি দেওয়া হয় না এখন আর। প্রথম শুরুবেলায় ওর একরকম খাবার ছিল, এখন ওকে খাবার পাল্টে দেওয়া হয়েছে। এখন খাবে হচ্ছে ও দুটো কলা খাবে, এক হাফ লিটারের ছানা খাবে, আর বিস্কুট খাবে 10 থেকে 12টা মেরি, থিন মেরি বিস্কুট, আর কিছু খাবে না।
আর এই যে এখন যে বেরিয়েছে না যে অনেক dog ফুড, তো সেগুলো কি খায়?
সকালে না, কোনো বাইরের খাবার কিছু না, ঘরানো এমন দিনও মানে আমার যতদিন আমার সুস্থ থাকি ততদিন ও একদম প্রতিদিন ওর বিকালবেলা তো খেলাধুলাই যেত ও ছোটোবেলা থেকে, 1 বছর 6 মাস থেকেই ও মাঠে গিয়ে সবার সাথেই খেলাধুলা করতো।
আর এই যে আমরা দেখলাম যে প্রত্যেকদিন এই যে পিঠে জলের বোতল নিয়ে বাইরে যাওয়া, এটা কি এভরিডে আপনি নিয়ে যান?
হ্যাঁ, প্রতিদিনই, সেটা তো প্রতিদিনই আছে। এছাড়াও আগেও খেলাধুলা করতো, বিকেল 4টের সময় ও যেত মাঠে গিয়ে খেলা করতো সবার সাথে, ফুটবল খেলতো, সেই ভিডিও আছে আমার কাছে এখনও।
আচ্ছা আচ্ছা
সবাই চারজনকেও সবাই ট্যাকেল করে বের করতো, ধরে ফেলবে, ওর সাথে ওকে হারাতে পারতো না কেউ।
আচ্ছা। আর ওর একটু যে ওর যে ও যেই কুকুর, ওর যে যেই কুকুর, সেই কুকুরের যদি জাতটা আর ওর নামটা একটু আমাদের দর্শক বন্ধুদের বলবেন।
ওর নাম হচ্ছে গোল্ডেন রিট্রিভার। ওর নাম হচ্ছে গোল্ডেন রিট্রিভার।
আচ্ছা, নামটা?
ওর নাম হচ্ছে জ্যাকি।
যে কোনো ধরনের প্রোগ্রামের জন্য যোগাযোগ করুন STV বাংলায় নিচের দেওয়া নম্বরে। আমরা সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আছি, মনে করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।